Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, পাশাপাশি তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো ফিফথ সেমিস্টারে, তোমাদের যে ডিএসসি এ টু পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এমস টেলিগ্রাম। এই এমস টেলিগ্রাম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তরপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা আছে একবার আমরা দেখে নিই। দেখো, B A history honours fifth sem C C eleven জেনারেলদের জন্য fifth semester D S E A two. প্রশ্ন হচ্ছে এমস টেলিগ্রাম। তা টেলিগ্রাম তো আমরা জানি, টেলিগ্রাম একটা সিস্টেম যেখান থেকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় তার করা যায় বা কোনো বার্তা পাঠানো যায় টেলিগ্রামের মধ্য দিয়ে। আর এমস হচ্ছে একটা জায়গার নাম, একটা স্বাস্থ্য নিবাস যেখানে মানুষ স্বাস্থ্য উদ্ধারের জন্য ভ্রমণে যায়। তা এমন একটা জায়গার নাম এমস, ইউরোপে আছে, এবং সেই জায়গা থেকে একটা টেলিগ্রাম পাঠানো হয়। এই একটা ছোট্ট টেলিগ্রামের ভিতর দিয়ে ইউরোপের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা ঘটে। এই কারণে এই টেলিগ্রামটার নাম করা হয়েছে এমস টেলিগ্রাম। এই এমস টেলিগ্রাম একটা যুগান্তকারী ঘটনা বিশ্বের ইতিহাসে, কারণ এই এমস টেলিগ্রামের ভিতর দিয়ে দুটি দেশ, ফ্রান্স এবং জার্মানি, দুই প্রতিবেশী দেশ, এই দুই দেশের চিরস্থায়ী শত্রুতার জন্ম দেয় এই এমস টেলিগ্রামের ভিতর দিয়ে। আঠারোশো সত্তর সালে সেডানের যুদ্ধ হয় ফ্রান্স জার্মানির মধ্যে, এবং এই সেডানের যুদ্ধের সূত্র ধরে পরবর্তীকালে প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালে হয় এই এই ফ্রান্স এবং জার্মানির ভিতরে। আবার এই প্রথম বিশ্বযুদ্ধের সূত্র ধরে উনিশশো উনচল্লিশ সালে এই ফ্রান্স এই জার্মানির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। তাহলে একটা ছোট্ট টেলিগ্রামকে কেন্দ্র করে আঠারোশো সত্তর সালে সেডানের যুদ্ধ ঘটে, যেটা বিশ্ব ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ। কেন গুরুত্বপূর্ণ যুদ্ধ আমি এর পরে আসছি। তারপরে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং এই দুটি দেশের মধ্যে শত্রুতার, চিরস্থায়ী শত্রুতা আজও পর্যন্ত ফ্রান্স এবং জার্মানি কিন্তু চিরশত্রুর দেশ। বিশ্বের সব থেকে দুই প্রতিবেশী, শত্রুভাবাপন্ন প্রতিবেশী দুই দেশ হচ্ছে ফ্রান্স এবং জার্মানি। এই শত্রুতা তৈরি করে দিয়েছিল এই এমস টেলিগ্রামের ভিতর দিয়ে। তাহলে কি ছিল এই এমস টেলিগ্রাম বা কোন প্রেক্ষাপটে এই এমস টেলিগ্রামটা হয় সেটা একটু আগে জানতে হবে। দেখো, আঠারো জার্মানি একটা সময় ঐক্যবদ্ধ ছিল না আমরা জানি, এবং জার্মানিকে ঐক্যবদ্ধ কে করেছিলেন? বিসমার্ক করেছিলেন। বিসমার্ক জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। জার্মানির তো অনেকগুলো প্রদেশ, প্রায় উনচল্লিশটা প্রদেশ ছিল, এগুলোকে একসাথে বলা হয় গ্র্যান্ড ডাচি অফ ওয়েস্টফ্যালিয়া। তো এই উনচল্লিশটি রাজ্যের মধ্যে একটা রাজ্য ছিল প্রাশিয়া, যে প্রাশিয়া পরবর্তীকালে একটা স্বাধীন দেশ হয়েছে বর্তমানে, কিন্তু সেই সময়ে প্রাশিয়া ছিল জার্মানির একটা প্রদেশ। এবং এই প্রাশিয়ার রাজা বা সম্রাট যিনি ছিলেন তার নাম ছিল দ্বিতীয় উইলিয়াম। এবং এই প্রাশিয়ার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাম ছিল অটো ফন বিসমার্ক। তা বিসমার্ক বুঝতে পেরেছিলেন যে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে হবে, কারণ জার্মানির বিভিন্ন অঞ্চল বিভিন্ন বৈদেশিক শক্তিগুলো দখল করে রেখেছে। উত্তর দিকে স্লেজউইগ হলস্টিন দখল করে রেখেছে ডেনমার্ক, পূর্ব দিকে ফ্রান্স দখল করে রেখেছে আলসাস লোরেন, এবং ডান দিক মানে পশ্চিম পূর্ব দিকটায় অস্ট্রিয়া দখল করে রেখেছে। তাহলে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে গেলে এই তিনটি দেশের সাথে যুদ্ধ করতে হবে। তাই তিনি রক্ত এবং লৌহ নীতি নেন। তিনি বুঝতে পারেন একমাত্র তরবারির সাহায্যেই জার্মানিকে ঐক্যবদ্ধ করা সম্ভব, এবং তিনি এটাও বুঝতে পারেন এই প্রাশিয়ার নেতৃত্বেই জার্মানিকে ঐক্যবদ্ধ করা সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব না। তাই এই কারণে তিনি প্রাশিয়াকে শক্তিশালী করার চেষ্টা করেন, সেনাবাহিনীকে পুনর্গঠন করেন, করে জার্মা প্রাশিয়াকে শক্তিশালী করেন। এবং প্রথমে আঠারোশো চৌষট্টি সালে তিনি উত্তরে যে স্লেজউইগ হলস্টিন ডেনমার্কের রাজার অধীনে ছিল তার সাথে যুদ্ধ করেন এবং রাজাকে পরাজিত করেন, ডেনমার্কের রাজাকে। এই হলস্টিন এবং স্লেজউইগ তিনি দখল করেন। এরপর তিনি অস্ট্রিয়ার সাথে আঠারোশো ছেষট্টি সালে দু বছর পরেই সাডোয়ার যুদ্ধ করেন বা কনিগ্রাসের যুদ্ধ করেন বা ছয় সপ্তাহের যুদ্ধ করেন। এই যুদ্ধের মধ্য দিয়ে অস্ট্রিয়া পরাজিত হয় এবং অস্ট্রিয়ার কাছ থেকে জার্মানির যেসব অঞ্চল অস্ট্রিয়ার কাছে ছিল সেগুলো তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়। বাকি থাকে পশ্চিম দিক। পশ্চিম দিকের গুরুত্বপূর্ণ দুটি অঞ্চল লৌহ খনি এবং কয়লা খনি সমৃদ্ধ সেই আলসাস লোরেন, এই দুটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল ফ্রান্সের অধীনে। তাহলে ফ্রান্সের সাথে এবার যুদ্ধ করতে হবে। তা বিসমার্ক জানতেন যে ফ্রান্সের সাথে যুদ্ধ কিন্তু অনিবার্য, না হলে জার্মানিকে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। ফ্রান্সের সেই সময় রাজা ছিলেন বা সম্রাট ছিলেন তৃতীয় নেপোলিয়ন, সে নেপোলিয়ন বোনাপার্টের ভাইপো তৃতীয় নেপোলিয়ন। তা তিনি অর্থাৎ বিসমার্ক যুদ্ধের অজুহাত খুঁজতে থাকেন এবং বিভিন্নভাবে কূটনৈতিকভাবে ফ্রান্সকে মিত্রহীন করে দেন। ফ্রান্স যাতে কারোর সাথে দল বাঁধতে না পারে, জোট বাঁধতে না পারে, তার জন্য তিনি কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সাথে জোট বাঁধেন এবং ফ্রান্সকে এক ঘরে করে রাখেন এবং সুযোগ খুঁজতে থাকেন কিভাবে ফ্রান্সের সাথে যুদ্ধ বাঁধানো যায়। যেহেতু যুদ্ধ একটা দেশের সাথে আরেকটা দেশের, তাই সঠিক একটা অজুহাতের প্রয়োজন। এই অজুহাত তিনি খুঁজতে থাকেন। ঠিক এই সময় স্পেন দেশে গৃহযুদ্ধ শুরু হয়। স্পেনের রানী ছিলেন ইসাবেলা। স্পেন কিন্তু একেবারে পাশেই, ফ্রান্সের পাশেই স্পেন, জার্মানি, ফ্রান্স এবং তার পাশেই রয়েছে স্পেন। এই স্পেনের রানী ছিলেন ইসাবেলা। তো স্পেনে গণবিদ্রোহ দেখা দেয় এবং এই গণবিদ্রোহের ভয়ে রানী ইসাবেলা স্পেন ছেড়ে পালিয়ে যান, স্পেনের সিংহাসন ছেড়ে ইংল্যান্ডে পালিয়ে যান। ফলে স্পেনের সিংহাসনে কে বসবে তাই নিয়ে স্পেনে একটা গৃহযুদ্ধ বাঁধে। এখন স্পেনের সিংহাসনের উপরে ফ্রান্সের রাজার বা ফ্রান্সের একটা অধিকার ছিল বা ফ্রান্সের একটা স্বার্থ ছিল বলা যায়। এদিকে স্পেনের সিংহাসনের উপরে প্রাশিয়ার যে রাজা সেই উইলিয়াম, যার রাজবংশের নাম ছিল হোয়েন জোলান, এই হোয়েন জোলান বংশেরও একটা দাবি ছিল। এখন হোয়েন জোলান বংশ যদি স্পেনে গিয়ে বসে, প্রাশিয়ার রাজা স্পেনটাকে দখল করে নেয়, তাহলে ফ্রান্সের অধিকার ক্ষুণ্ণ হবে। তাহলে অবিলম্বে প্রাশিয়াকে বন্ধ করতে হবে, তাকে থামাতে হবে। এই কারণে তৃতীয় নেপোলিয়ন, ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন একজন দূত পাঠান, কাউন্ট বেনিদিতি সেই দূতের নাম। এই বেনেদিতিকে পাঠান প্রাশিয়ার রাজার সাথে দেখা করতে। তা প্রাশিয়ার রাজা উইলিয়াম তখন স্বাস্থ্য উদ্ধারের জন্য এই এমস নামক স্থানে অবস্থান করছিলেন এবং কাউন্ট বেনেদিতি এখানে আসেন এবং উইলিয়ামের সাথে দেখা করেন এবং তিনি তার কাছে তা বলেন যে স্পেনের সিংহাসনে যেন হোয়েন জোলান বংশের কেউ না বসে বা তাদের কোনো দাবি যেন তারা দাবি না করে, এই মর্মে একটা প্রতিশ্রুতি তিনি চান ফরাসি রাজার পক্ষ থেকে বা তার দূত হিসাবে। কিন্তু এই উইলিয়াম তাকে কোনো রকম প্রতিশ্রুতি দেননি। এর ফলে প্রতিশ্রুতি না পেয়ে কাউন্ট বেনিদিতি ফ্রান্সে ফিরে যান। এদিকে এই উইলিয়াম যে সমস্ত ঘটনাটি জানিয়ে, এই যে কাউন্ট বেনিদিতি ফরাসি দূত তার কাছে এসেছিলেন এবং স্পেনের সিংহাসনে তাদের দাবি যাতে প্রত্যাহার করে নেওয়া হয় এই মর্মে যে দাবি করেছিলেন, এই ইত্যাদি খুঁটিনাটি জানিয়ে এই সম্রাট, প্রাশিয়ার সম্রাট একটা টেলিগ্রাম করে উনিশ আঠারোশো সত্তর সালের তেরোই জুলাই একটা টেলিগ্রাম করে তার প্রধানমন্ত্রী ছিলেন বিসমার্ক, সেই বিসমার্ককে জানান একটা টেলিগ্রামের মধ্য দিয়ে। এমসে বসে এই টেলিগ্রামের মাধ্যমে আঠারোশো সত্তরের তেরোই জুলাই সমস্ত ঘটনার বিবরণ দিয়ে এই উইলিয়াম, রাশিয়ার সম্রাট উইলিয়াম সমস্ত ঘটনা তিনি তার প্রধানমন্ত্রী অটো ফন বিসমার্ককে জানান। বিসমার্ক এই টেলিগ্রামটা হাতে পেয়ে এই টেলিগ্রামের কিছু কিছু শব্দ বাদ দিয়ে সেই টেলিগ্রামটাকে এমন ভাবে সাজিয়ে পরের দিন সংবাদপত্রে প্রকাশ করেন যা পড়লে মনে হবে যে প্রাশিয়ার রাজা উইলিয়াম ফরাসি দূত, রাষ্ট্রদূত কাউন্ট বেনিদিতিকে অপমান করেছেন।
এবং ঘটনা তাই ঘটে, সারা রাষ্ট্র হয়ে যায় চতুর্দিকে যে প্রাশিয়ার সম্রাট দ্বিতীয় উইলিয়াম বা প্রথম উইলিয়াম তিনি চরমভাবে অপমান করেছেন ফরাসি দূত কাউন্ট বেনিদিতিকে। ফলে ফরাসি জাতি যখন এই খবর ছড়িয়ে পড়ে তখন ফরাসি জাতি পুরো প্রতিবাদে গর্জে ওঠে, তারা এর প্রতিশোধ নিতে চায়, কারণ ফরাসি জাতি হচ্ছে গৌরবের জাতি, তারা গৌরব অর্জন করতে চায়। এই কারণে ফরাসি জনগণ অবিলম্বে প্রাশিয়ার সাথে যুদ্ধ বাঁধানোর জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, ব্যগ্র হয়ে ওঠে। তখন বাধ্য হয়ে সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়ার বিরুদ্ধে আঠারোশো সত্তর সালে যুদ্ধ ঘোষণা করেন। অবশ্য এই সময় ফ্রান্সের যুদ্ধ করার মতো পরিস্থিতি ছিল না, সে ফ্রান্স একেবারে প্রস্তুত ছিল না। তবুও শুধুমাত্র উত্তেজনার বশে ফ্রান্স প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই কারণে বিসমার্ক বলেছিলেন ব্যঙ্গ করে যে প্রাশিয়ার লাল কাপড় দেখে ফরাসি ষাঁড় খেপে গেছে। তা তাই হয়, ফ্রান্স খেপে যায় এবং প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আঠারোশো সত্তর সালে। এবং এই যুদ্ধে এই সুযোগটাই খুঁজছিলেন বিসমার্ক, এবং সেই সুযোগ অভাবিতভাবে এসে যায় এই এমস টেলিগ্রামের ভিতর দিয়ে। যে সুযোগে দেখানো বা দেখা যাচ্ছে যে ফ্রান্সই আগে থেকে প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। বিসমার্ক সুযোগ খুঁজছিলেন কিভাবে ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যায়, সেই জায়গায় তিনি এতটাই সুযোগ পান যে ফ্রান্সই এগিয়ে এসে প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং ফলও তাই হয়, যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত হয় ফ্রান্স। এই সেডানের যুদ্ধে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন মারা যান এই যুদ্ধে। এবং এই ফ্রান্সের অধিকৃত জার্মানির যেসব জায়গাগুলো ছিল, আলসাস, লোরেন, এইসব জায়গাগুলোকে কিন্তু ফ্রান্সের মানে জার্মানির হাতে দিয়ে দেওয়া হয়, প্রাশিয়ার হাতে দিয়ে দেওয়া হয় এবং প্রাস সমগ্র জার্মানি ঐক্যবদ্ধ হয় প্রাশিয়ার নেতৃত্বে। এইভাবে রক্ত লৌহ নীতির মাধ্যমে, কূটনীতির মধ্য দিয়ে এবং যুদ্ধ নীতির মধ্য দিয়ে বিসমার্ক জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। এবং এই ঐক্যবদ্ধ হওয়ার পিছনে একটা প্রধান অঙ্গ বা বিষয় ছিল ফ্রান্সের সাথে যুদ্ধ, সেডানের যুদ্ধ, যে যুদ্ধটা ঘটানো হয়েছিল এই এমস টেলিগ্রামের ভিতর দিয়ে। তা ঐতিহাসিক ডেভিড টমসন বলেছেন, বিশ্বের ইতিহাসে এমন নাটকীয় ঘটনা দেখা যায় না যত যেমনটা ঘটেছিল এই এমস টেলিগ্রামের ক্ষেত্রে। তো এমস টেলিগ্রাম একটা ছোট্ট টেলিগ্রাম, কিন্তু এই টেলিগ্রামটা ছোট হলেও এর প্রভাব, এর তাৎক্ষণিক প্রভাব ছিল মারাত্মক। এই টেলিগ্রামের সূত্র ধরে ফ্রান্স যুদ্ধ ঘোষণা করে জার্মানির বিরুদ্ধে এবং শোচনীয়ভাবে পরাজিত হয়। পরাজয়ের পর জার্মানি কখনো ভুলতে পারেনি প্রাশিয়া বা জার্মানির হাতে এই যে পরাজয়, ফ্রান্স কোনোদিন ভোলেনি, বা তার যে আলসাস লোরেনকে ফিরিয়ে দিতে হয়েছিল জার্মানিকে, এই বিষয়টাও সে কোনোদিন ভোলেনি। তাই এর প্রতিশোধ নিতে সে তৈরি হতে থাকে এবং প্রথম বিশ্বযুদ্ধ বাধায় এই জার্মানির বিরুদ্ধে।
তো সেসব ঘটনা অনেক পরের বিষয়, কিন্তু তাৎক্ষণিকভাবে এমস টেলিগ্রাম জার্মানিকে ঐক্যবদ্ধ করতে সাহায্য করেছিল এবং ফ্রান্স ও জার্মানির মধ্যে চিরস্থায়ীভাবে শত্রুতার পরিবেশ তৈরি করে দিয়েছিল এই এমস টেলিগ্রাম। বাস্তবে দেখা যায় এই প্রাশিয়ার রাজ প্রথম উইলিয়াম এমসে বসেছিলেন এবং কাউন্ট বেনেদিতি যে তার সাথে এসে দেখা করেছিলেন, প্রাশিয়ার সম্রাট তাকে কোনো রকম অপমান করেননি, বরং সৌজন্যমূলক ব্যবহার করেছিলেন। যেহেতু রাষ্ট্রদূত, তাই সম্রাট তাকে যথেষ্ট সম্মান দিয়েছিলেন, কোনো রকম তার সাথে অভব্য আচরণ বা অপমানজনক ব্যবহার করেননি। কিন্তু সেই ঘটনাকে এমনভাবে সাজিয়ে মাল মশলা চড়িয়ে বিসমার্ক প্রেজেন্টেশন করেন বিশ্বের কাছে, যা দেখলে বোঝা যায় যে কাউন্ট বেনেদিতি অর্থাৎ ফরাসি রাষ্ট্রদূতকে অপমান করা হয়েছে। ফ্রান্স অপ্রস্তুত, ফ্রান্স কিছু না বুঝেই যুদ্ধ ঘোষণা করে, শোচনীয়ভাবে পরাজিত হয় এবং জার্মানি ঐক্যবদ্ধ হয়। তো এই ছিল এমস টেলিগ্রাম। এর যে অ্যান্সার আড়াইশো ওয়ার্ডের সে অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা। এমস টেলিগ্রাম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন, মার্কস ফাইভ। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে শ্যাডোয়ার যুদ্ধের পর জার্মানির ঐক্যের কারণে ফ্রান্সের সঙ্গে প্রাশিয়ার যুদ্ধ ছিল একটি অনিবার্য ব্যাপার। তার উপর ফরাসিরা শ্যাডোয়ার শ্যাডোয়ায় অস্ট্রিয়ার পরাজয়কে নানা কারণে নিজেদের পরাজয় বলেই মনে করতে থাকে। এই রকম এক উত্তপ্ত অবস্থায় স্পেনের সিংহাসনের উত্তরাধিকারের প্রশ্নে শুরু হয় ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে যুদ্ধ। বিসমার্কের অর্থ ও প্ররোচনায় স্পেনের পার্লামেন্টের সদস্যরা ইসাবেলার বিরুদ্ধে গণবিদ্রোহে মেতে মদত দেন। ফলে স্পেনের রানী ইসাবেলা এক গণবিদ্রোহে সিংহাসনচ্যুত হন। এরপর স্পেনবাসী প্রাশিয়ার হোয়েন জোলান বংশীয় প্রিন্স লিওপোল্ডকে তাদের রাজপথ গ্রহণের অনুরোধ জানান। ফ্রান্সের তীব্র প্রতিবাদ করে। এরই প্রেক্ষিতে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ান প্রাশিয়া রাজার কাছে কাউন্ট বেনেদিতি নামে এক দূত পাঠান। উদ্দেশ্য ছিল প্রাশিয়ার রাজবংশের কেউ কোনোদিনও স্পেনের সিংহাসনে বসবেন না, এই মর্মে প্রতিশ্রুতি আদায় করা। প্যারা করে প্রাশিয়া রাজ প্রথম উইলিয়াম তখন এমস শহরে বিশ্রামরত ছিলেন। বেনিদিতি রাজার কাছে তার দৌত্যের উদ্দেশ্য জানালে উইলিয়াম বেনিদিতিকে এ ব্যাপারে কোনো রকম প্রতিশ্রুতি দিতে অপারগ হন এবং পুরো ঘটনাটি প্রধানমন্ত্রী বিসমার্ককে তেরোই জুলাই আঠারোশো সত্তর এক তার মারফত জানিয়ে দেন। এটি এমস টেলিগ্রাম নামে খ্যাত হয়ে আছে। বিসমার্ক টেলিগ্রামটির কিছু শব্দ বাদ দিয়ে সেটিকে এমনভাবে সাজিয়ে সংবাদপত্রে প্রকাশ করেন যাতে মনে হয় প্রাশিয়া রাজ ফরাসি দূতকে অপমান করেছেন। ফরাসিরা এটিকে জাতীয় অপমান বলে মনে করে প্রতিশোধ গ্রহণে ব্যগ্র হয়ে ওঠে। এই টেলিগ্রামকে কেন্দ্র করে মাত্র দুদিনের পরেই পনেরোই জুলাই ফ্রান্স প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। ফ্রান্সের এই যুদ্ধ ঘোষণার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিসমার্ক বলেছিলেন, লাল কাপড় দেখে ফরাসি ষাঁড় খেপে গেছে।
শেষ প্যারা এটি, সুচতুর বিসমার্কের চাতুরিতে এমস টেলিগ্রাম যেভাবে সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল তাতে ফরাসিবাসী স্বাভাবিকভাবেই তাদের রাষ্ট্রদূতের অবমাননা হয়েছে ধরে নিয়েছিল। আসলে কিন্তু এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়াম ফরাসি রাষ্ট্রদূতের সঙ্গে অত্যন্ত সৌজন্যমূলক ব্যবহার করেছিলেন। সংবাদপত্রেই এমনভাবে সাজিয়ে বিসমার্ক সমস্ত ঘটনাটি পরিবেশন করেছিলেন, যার ফলে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধেছিল। তাই ডেভিড টমসন বলেছেন, আন্তর্জাতিক কূটনীতিতে এর আগে কখনোই সংবাদ মাধ্যম এত শক্তিশালী নাটকীয় ভূমিকা পালন করেনি। এই ছিল এমস টেলিগ্রামের উপর সংক্ষিপ্ত পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এই পেপারে অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিওগুলি তোমরা দেখে নিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।